কাতল মাছ ভাজার জন্য এখন তেল বসানো হয়ে গেছে, তেল গরম, এখন তেল বসে বসানো হয়ে গেছে, এই যে গরম হয়ে গেছে তেলে। এখন আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। এই যতগুলা দেওয়া যাবে ততগুলো দিয়ে দেওয়া হবে। না দেখো অনেকগুলো দেওয়া হয়ে গেছে, আরো দেওয়া যাবে, আর দেওয়া যাবে না, কটাই আগে ভাজা হোক। হয়েছে অনেকটা, এক পাশ ভেজে এখন উল্টিয়ে দেওয়া দেওয়া হলো। তো অনেকগুলো ভাজতে অনেক সময় লাগবে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেওয়া হচ্ছে। দেখো সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া। পরের গুলো আবার দিয়ে দিবি।
না,
এগুলো দেওয়া হয়ে গেছে, আবার পরে দিব।
তাও খায় না অত।
বাটা মাছগুলো এখন ধুতে হবে। দেখো কাটা কেটে ফেলা হয়েছে, তাও নড়তেছে ট্যাংরা মাছটা। ওই তো গোল্ডেন কালার ট্যাংরা মাছ, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। দেখছো কাটে ফেলছে তাও।
হুম, এটা তো লাভটাও ইয়ে তো বেশি অনেকক্ষণ থাকে।
হ্যাঁ এগুলো লাফাচ্ছে কিরকম নড়তেছে।
পান হবে না, পান হবে না।
পরের গুলো আবার ভাজা হয়ে গেছে, উল্টানো হয়ে গেছে। দেখো পরের মাছগুলো ভাজা হয়ে গেছে, এই তো তুলে নেওয়া হচ্ছে সুন্দর।
এই বেশি হবে।
পরের গুলো আবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ পরের গুলো আবার দিয়ে দিল। আগের গুলো দেখো তো সুন্দর ভাজা। তারপরে এগুলো হয়ে গেল, এখন উঠানো হবে আবার।
মাছের জল দিয়ে।
ধুইয়া কাটবি।
মাছ ভাজা ভাজি অনেকটাই হয়ে গেল। দেখো এতগুলো হয়ে গেছে, আরো আছে, দেখো আরো এতগুলো আছে। আর লেজা, এই দেখো সেই লেজা খেয়ে রাজা হবে কে, এত বড় লেজাটা ভাজা হয়ে গেল। এই দেখো এখন লেজাটা উঠাই নিচ্ছি। লেজা টপাটপ আবার পরে এগুলো দেওয়া দেওয়া হচ্ছে। মাথাগুলো ভাজা হবে। ডবল লেজা না, ডবল লেজা। বাবা, এবার মাছের মাথা ভাজা, বড় বড় মাথা, মাছের মাথাগুলো ভাজা হচ্ছে। মাথাগুলো দেখো এখন ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নেব।
মাথা তো রাইয়ে দিবে না,
না তিন বছর মেন তো নৌকাটা পনেরো থেকে তিন থেকে গুরুত্ব বেশি।
কাতল মাছের ঝোল, কাতল মাছের ঝোল করার জন্য এখন কি কি ফোড়ন?
আর এখন
জিরা, তেজপাতা, তেল গরম হয়ে গেছে,
এবার এবার অনেকগুলো কিনতে হচ্ছে, এবার ছেড়ে দিল, বুঝলে? বিকাল দুই বিকালে কাটিয়ে দিতে পারে, তারপরে কোনো গ্যাস
ফোড়নে জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা, জিরে আর হবে শুকনো লঙ্কা,
পরে জানো দুই ঘন্টা পৌঁছে দিতে পারো।
দুই ঘন্টায়
হ্যাঁ, দুই ঘন্টায়।
জল দিত কোমরে।
শুকনো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা। এখন আদা বাটা, প্রথমে আদা বাটা দেওয়া হলো, আদা বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটার পর কাঁচা লঙ্কা। এখন অল্প জল দিয়ে দেওয়া হলো, জল দিয়ে টমেটো পেস্ট,
না, বুক রাখলে অসুবিধা, বুক রাখলে তো লাগবেই তো।
তেজপাতা,
তোমার একটা কয়দিন যায়?
সেন্ট হবে ভালো পরে দিলে,
হ্যাঁ, আইডিয়া নেই।
লবণ, স্বাদ মতো লবণ।
মাথা খারাপ হবে, মাথাই খারাপ হবে। একটা গ্যাস আমাদেরই যায় দেড় মাস, আমাদেরই প্রায় দেড় মাস, এক মাস।
এখন কি দেওয়া হবে?
না, সেই তো এটাই তো বললাম। হ্যাঁ, তাই যাবে। দুই মাস তো কোনো ভুল নাই।
কাঁচা লঙ্কা বাটা,
দাঁড়াও দাঁড়াও, শোনো, দুই কোনো বলি নেই।
যাবে যাবে দুজনে রান্না কতক্ষণ লাগে রান্না?
কাঁচা লঙ্কা বাটা,
কি রান্না করবি?
তাহলে মনে হয় যে দুজনের রান্না, কজনের রান্না? রান্নাটা তো মনে হয় দুজনের রান্না।
একটু জল, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো দেওয়া হয়ে গেল।
যাও সকালে না
জিরার গুঁড়ো বাকিটা,
পাঁচটা বাজবো আজকে চলে পাঁচটা বাজে।
টমেটো পেস্ট, চিনি
আর একটু দে।
উল্টা দিকে
বেশি দিয়ে না,
সকালে তো আমি যাই, গরমের দিনে যাই, ঠান্ডার দিনে না।
সবে দিতে সন্ধ্যা তোর হাত দিয়ে আরো ওঠে না, তুই আরো কেমন
ঠান্ডার দিনে অসুবিধা হয়।
চিনি,
ঠান্ডার দিনে দিকে যাও।
চিনি দিয়ে দিলে ওঠে না।
ঠান্ডার দিনে ভালো লাগে। আমার গরম দাও, বর্ষাকাল যে কোনো, আমার কোনো ব্যাপার না।
হলুদ গুঁড়ো,
হ্যাঁ, বর্ষাও বাদে যাওয়া তো বর্ষা আমার কাছে অনেক চাপ।
হলুদ গুঁড়ো পরিমাণ মতো।
না না, বর্ষাকাল
রেনকোট পরে করে পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দিনে চালায় চালায় তিন ঘন্টা
বর্ষাকালে ভালো কোনটা জানো?
ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
বর্ষাকাল বাড়িতে বসে থাকো, ঘরে ঘরে বেরো নাই, সারাদিন তুমি সব খাও, তারপরে বসে থাকো, বাড়ি গেল।
এখন অল্প জল, জল দিয়ে মশলাটা কষানো হবে।
সন্ধ্যাবেলা রাত্রেবেলা খিদায় পায় না,
আর একটু জল,
রাত্রেবেলা খিদে পায় না, কাজ দিতে পারালাম না, দেখি আর খাই
না, আমাদের বেরোনো নাই তো।
খিচুড়ি দিয়ে
ভেজে রাখা আলু,
হ্যাঁ,
আলু দিয়ে আবার নেড়ে চেড়ে কষানো হবে।
আরে এখনই
মশলা দেওয়ার পর এখন গরম জল ঢেলে দিই। জলটা গরম করে নিলে ভালো হবে।
তুমি এত বড় ভিডিও কি ছাড়বা দিচ্ছি?
প্রথমে লেজা দেখো, এখন আস্তে আস্তে মাছগুলো দেওয়া হচ্ছে। প্রথমে লেজাটা দেওয়া হলো, তারপরে আস্তে আস্তে মাছের পিস।
হুম। অসীমের বউ বলে আবার খাই, অশোকের বউ বলে ভাজা খাইবে,
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে বানাই
মাছের পিসগুলো আস্তে আস্তে সব ছেড়ে দিচ্ছি।
দেওয়া যাবে না, নামাই দিলাম।
না, চিনিও মিশে না। সত্যি চা খাও।
হাতে
চিংড়ি আনলে ট্যাং
অনেকগুলো মাছ উঠিয়ে রেখে তারপরে আবার দিচ্ছি।
বৌদির লেজাটা কিন্তু পেয়ারাই।
বাকি মাছগুলো আবার পরে দিচ্ছি।
বলি কি মাইনাস কেজি।
আসো আসো,
লজ্জা পাচ্ছিস কেন?
একটা কাজ কর, তুই ব্যাটারি হ্যাঁ
না।
তিন মিনিট ধরে টাইম দিলাম, স্নান করে আয় তাড়াতাড়ি, নাহলে পরে তোর গায়ে তো নিশোটাই তো তুই কি করবি?
ঘি, এই যে ঘি,
জানতে চাইলাম।
জানি লাভ নাই। এই বাটার
ঘি এখন এক হাতা ঘি।
আরে আরে গোটা দিলাম তো আমি।
হয়ে গেল মাছের ঝোল। মাছের ঝোল কমপ্লিট। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেওয়া হয়ে গেছে।
আছে আছে। ওটুকু তো করে দিই।